ঠিক আছে, গুড মর্নিং সকলকে, আশা করছি সকলে খুব ভালো আছেন। এখন এই যে সকালের আমাদের জলখাবার তৈরি হচ্ছে। আজকে হচ্ছে লাউয়ের পরোটা আর আলু ছেঁচকি। আলু ছেঁচকি হয়ে গেছে আর লাউয়ের পরোটা। আর আজকে থেকে আমাদের বর্ণিতার পরীক্ষা শুরু। বর্ণিতা এক্ষুনি যাবে, ওর সঙ্গে এবার স্কুলে যেতে হবে পরীক্ষা। বর্ণিতা পরীক্ষা দিতে যাবে, ওর সঙ্গে এবার স্কুলে যাব। ওই যে বর্ণিতা দিকে খাওয়া দাওয়া করছে, আর আমি এখানে পরোটা ভাজতে ভাজতে বুবলুকে খাওয়াচ্ছি। না মা, আরেকটা গরম গরম খেয়ে নাও। কটা আছে ভেজে নিই, নিয়ে তারপরে রেডি হবো।
বর্ণিতা মাঝখানে শুধু একদিন স্কুলে গেছিল, একদিন না দুদিন না পরীক্ষা দিতে, দুদিন গিয়েছিল পরীক্ষা দিতে, কর্মশিক্ষা শারীর শিক্ষা এইগুলো। তারপর থেকে আর স্কুল যায়নি, বাড়িতেই পড়াশোনা করছিল, রেস্টে ছিল।
বাড়িতে অর্ধেকটা লাউ ছিল, সেটাকে সিদ্ধ করে একটুখানি লবণ আর চিনি দিয়ে ভালো করে আটার সাথে মেখে, আর এই যে পরোটা তৈরি হচ্ছে আমাদের। প্রতিদিনই তো আলু তরকারি মুড়ি এসব হয়, মানে মুড়িটাই বেশিরভাগ আমাদের খাওয়া হয়। দিয়ে আমি বললাম যে আজকে একটুখানি পরোটা বানাই, সবাই বললো ঠিক আছে খাবো। চলছে পরোটা। তারপর তো সারাদিনের কাজকর্ম রয়েছে।
তুমি একদম ভয় পাবে না, দেখবে হাতে প্রশ্নটা পেলেই তুমি ভয় কেটে যাবে। হ্যাঁ, তুমি তো পড়েছো, আগে তো অনেক পড়েছো, এই কটা মাস ওরকম হয়ে গেল, ঠিক পারবে, ভয় পাবে না একদম, বুঝলি? হ্যাঁ।
প্রচুর চেপে তুই দিয়েছিস কিন্তু কোমরটা,
এটা ঠিক আছে।
তো লাগেনি, হ্যাঁ রে, এইমাত্র খেলি।
দেখো না কত চেপে দিয়েছে দেখো। বাপরে বাপরে, যবে থেকে চুড়িদার দিয়েছে আমার আবার কাজ বেড়ে গেছে। বেল্ট এঁটে দাও, ওড়না এঁটে দাও, কত কাজ। আবার ঠিকঠাক এদিকে দুটো সমান হতে হবে, যে এ দুটো ওড়না সমান হতে হবে। আমার মেয়ে দেখতে এরকম বাবা, একদম পুরো পরিপাটি, সব ঠিকঠাক হতে হবে তবে ঠিক আছে। আমি রেডি হচ্ছি, হ্যাঁ বই ব্যাগ গুছিয়ে নে। বুবলু সোনাও ছাড়লো না।
দাও ব্যাগটা দাও। ও থাকে, তুমি বেরোচ্ছ, দেখতে পেলে আর থাকবে না ও, আর ও গেলে তো অসুবিধা নেই না, দু চার মিনিটের দশ মিনিটের ব্যাপার। এটাও নিয়ে না, মায়েরটা দিয়ে দে।
দু তিন দিন পর আজকে আস্তে আস্তে কপি গাছগুলো এবার মাথা তুলছে। সব মাথা হেঁট করেছিল, জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে এই এবার মাথা তুলতে শুরু করেছে, মানে এবার ধরে যাবে। বর্ণিতাকে স্কুলে দিয়ে আরো টুকটাক কাজ ছিল, একটুখানি ব্যাংকে গিয়েছিলাম, একটুখানি কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম। তো ঝটাঝট করে সব কাজ মিটিয়ে চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্না করবো। আর রান্নাবান্নার একটুখানি জোগাড়জাত শুরু হয়ে গেছে। আজকে একটুখানি বেলা হলো, কারণ বর্ণিতাকে দিয়ে তারপরে তাই আসলাম।
সকাল থেকে বাড়ির কাজকর্ম সব হলো। বর্ণিতাকে স্কুলে দিতে গিয়েছিলাম, ওর আজ থেকে পরীক্ষা শুরু হলো। ও না বর্ণিতার পাটা অনেকটাই ঠিক হয়ে গেছে, কিন্তু পুরোপুরি পাটাকে ও ভাঁজ করতে পারছে না, এখন একটুখানি বাকি আছে। পুরো ভাঁজটা হতে ডাক্তারবাবু বলেছেন মাস ছয়েক সময় লাগবে, আর ওর তো এই সবে তিন মাস হচ্ছে। তো যার জন্য বর্ণিতা বলছে মা একবার তুমি চলো গিয়ে ম্যাডামকে বলে আসবে যে আমাকে যাতে ফার্স্ট বেঞ্চে আমার সিট নাম্বারটা ফেলে, তাহলে ওর বসতে সুবিধা হবে, পাটা ভিতর দিকে দিয়ে এইভাবে সোজা করে ছড়িয়ে ও বসতে পারবে। আর মাঝখানের কোনো বেঞ্চে যদি পড়ে তাহলে কি হবে, ও পাটা ছড়াতে পারবে না, কারণ সামনের বেঞ্চটাতে পাটা আটকে যাবে। তো সেইটার জন্যই আমাকে স্কুলেতে যেতে হয়েছিল। তো ম্যামকে বললাম, ম্যাম বললেন না না অসুবিধা কিছু নেই, আমি দেখছি বর্ণিতাকে সেইভাবেই বসিয়ে দেবো। তার হুম ছিলেন, চলে এসেছিলেন।
হেডমিস ছিলেন? হুম।
আবার বুবলুকে একটুখানি আদর করলেন। বুবলুকে বলছে কি রে তুই তো দুদিন পরে স্কুলে আসবি দিদির সাথে? বলছে হ্যাঁ। বুবলু বলছে হ্যাঁ। আমি বলছি, ও অলরেডি স্কুল যাওয়া শুরু করেছে। আর আজকে বুবলু না প্রতিদিনই স্কুলে যাচ্ছে আজকে এক সপ্তাহ ধরে। আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, মানে কালকে একটু রাত্রেতে দেরি করে ঘুমিয়েছে, যার জন্য উঠতে একটু দেরি হয়ে গেছে। উঠেই বলে স্কুল যাবো, তখন সাড়ে আটটা বাজে। দিয়ে আজকে আজকে দেরি হয়ে গেছে, আর যেতে হবে না, কারণ আটটার মধ্যে যেতে হবে স্কুলেতে। তো বুবলু আজকে আর স্কুল যেতে পারেনি। এই যে রান্নাবান্না শুরু হবে, রান্নাবান্নাটা করে নিই। আবার সারাদিন একটা খুব ভালো ব্লগ হচ্ছে আজকে, আপনারা দেখতে থাকুন। বর্ণিতার আবার একটা সময় ছুটি, মানে পরীক্ষা শেষ হয়ে যাবে, আবার ওর বাবাকে যেতে হবে আবার নিয়ে আসতে এরই মাঝখানে। মানে এই চলছে আমাদের সারাদিন এখন। আর যতদিন পরীক্ষা চলবে ততদিন এখন বর্ণিতাকে দিয়ে আসা নিয়ে আসা করতে হবে। এবার আজকে পরীক্ষা আছে, মাঝখানে আবার দু তিন দিন ছুটি আছে, দিয়ে তারপর আবার পরীক্ষা হবে। মোটামুটি বর্ণিতার প্রিপারেশন সব কমপ্লিট। আর পরীক্ষার সময় না ও যা পরীক্ষার আগেতে সব প্রিপারেশন নিয়ে নেয়, পড়াশোনা করে নেয়। আর আজ মানে পরীক্ষা শুরু হয়ে গেলে ব্যাস আর সেরকম ভাবে পড়তে পারছে না, বলে আমার সব রেডি, কোনো অসুবিধা নেই।
বর্ণিতা আমাদের একটু বেশি সফট হার্টেড, তো পড়াশোনা ভালোই করছে, মানে ওর যতটা ক্ষমতা ও কিন্তু ততটা চেষ্টা করছে। সামনাসামনি ওর বলি না, সেটা আবার খারাপ জিনিস। স্যার বাড়িতে যেমন পড়াতে আসছে সেরকম ও পড়াশোনা রেডি করছে, সব কিছুই মোটামুটি সময় মতো করছে। আর গতকাল পর্যন্ত ঠিকঠাক ছিল, আজকে সকালে উঠে বলছে ও বাবা একটুখানি ভয় ভয় লাগছে। আমি কেন রে ভয় কিসে? না একটু লাগছে। আমি কেন? বলছে এই কেমন কোশ্চেন হবে যদি না লিখতে পারি এরকম। আমি লিখতে পারবি না কি আছে, অসুবিধা কিছু নেই, তুই শুধু বানান টানানগুলো দেখবি, মাথা ঠান্ডা করে দেখবি, দেখবি কোশ্চেন সহজ হবে, তোর ভয়ের কিছু নেই। এই যদি না হয়, আমি যদি নার কোনো ব্যাপার আছে নাকি, এইভাবে বলে করে পাঠালাম। আর আমি জানি ও কোশ্চেন হাতে পেলেই ওর মন ঠিক হয়ে যাবে, সবই পড়েছে, মানে একটা হয় আর কি, আমাদের সবাইরই হয়। আমি বললাম যে এটা শুধু তোর নয়, সবার হয়, একটু ভয় ভয় লাগে। বেশি ওভার কনফিডেন্স হওয়া ভালো নয়, আর একদম যে খুব বেশি ভয় পাওয়া ভালো না, একটা মাঝামাঝি ঠিক আছে, এটা হয় স্বাভাবিক ব্যাপার। এই এক্ষুনি ওর সময় হয়েই এসেছে, ওকে এবার আনতে যাব। দু ঘন্টা ওদের পরীক্ষা, সত্তর নাম্বারের পরীক্ষা, দু ঘন্টা সময়, তো এগারোটা থেকে একটা পর্যন্ত টাইম প্রায় বেজেই এসেছে। আমি এবার চলে যাবো, এতক্ষণ ছিলাম রান্নার এখানে।
বল কেমন হলো পরীক্ষা বল?
ভালোই হয়েছে।
ভালো? আচ্ছা,
এতে নেবে পড়ে।
দিদির পায়ে লাগা আছে রে, দিদিও হু হু করে নিয়ে চলে যাচ্ছে।
দশ বারো কিলো ওজন।
হুম, ছবিতে দাও দিদি জুতো খুলো, তারপর তুমি welcome জানাবে ভালো করে, ঠিক আছে?
দাঁড়া জুতোটা খুলি। দাঁড়া রে মোজা খুলি।
ওগুলো কার বুবু? বুবু যেগুলো নিয়ে এসছো ওগুলো কার?
এগুলো দিদি।
দিদির? আর তুমি কি কোথায় পেলে? তুমি তাহলে তোমার কাছে কেন? তুমি নেকে দিয়েছিলে বলো?
আমি দিয়ে দিয়েছি।
ও দিদির জন্য নেকে দিয়েছিলে, আচ্ছা চলো হাত পা ধুয়ে নে বাবু, ফ্রেশ হয়ে নে।
চলো
তুই আমাকে বললি এগারোটা থেকে একটা পর্যন্ত, আর ওখানে গিয়ে দেখছি আমি এগারোটা একটা পনেরো পর্যন্ত, বেরোলি দেড়টার সময়, দাঁড়িয়েই আছি দাঁড়িয়েই আছি।
ডাইরেক্ট দেড়টা।
হুম, এখন কটা বাজে
হ্যাঁ
দেখ? একটা চল্লিশ বাজে। তো কতক্ষণ বেরিয়েছিস তুই? বেরিয়েছিস আর নিয়ে চলে এলাম তো, তুই পুরো দেড়টায় বেরোলি।
এই আমাদের তো একটা পনেরোতে শেষ হলো পরীক্ষা।
হ্যাঁ, তারপর খাতা নিয়েছে, হেঁটে হেঁটে এসছিস ওপর থেকে, সেটা টাইম লাগবে না?
উপরে নয় নিচে ছিল,
নিচে ছিল, ভালোই হয়েছে তাহলে, সিঁড়ি দিয়ে উঠতে হয়নি বেশি।
আর ফার্স্ট বেঞ্চেই পড়েছিল।
হুম, মা বলছিল যে ফার্স্ট বেঞ্চেই পড়েছে। ধারের দিকে পড়েছে, ধারের দিকে, বাহ।
হুম।
ভালোই হচ্ছে।
হুম, হ্যাঁ ও দিচ্ছে ভালো।
রোহন ভালোই খেলছে, ভালো লাগছে এটা, এই খেলাটা আমার খুব ভালো লাগছে। ওরে ওরে
হ্যাঁ, গোল।
এ গোল হয় না গো এতে,
হ্যাঁ, গোল হয় না।
না এ গোলকিপার নেই তো।
ও
এটা ফুটবল নয়, ব্যাডমিন্টন। রোহন এক জায়গায় দাঁড়িয়ে
এ মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে দেখো, কি হচ্ছে রে।
কে বুবলু চিন্তায় পড়ে গেছে গো, আমার মা কি হচ্ছে না, খাওয়া দাওয়া করে আর লেগেছে।
হ্যাঁ বুবলু, কি হলো? যা
রে তো কাকা ভালোই খেলছে রোহন। আমার তো পুরো ঘাম বেরোতে শুরু করে দিয়েছে কিছুক্ষণ খেলেই।
খেলতাম তো।
মারবো
এবারে শীতকালেতেই ভালো লাগে খেলাগুলো বলো।
না, হাওয়া দেয় না তো, ব্যাডমিন্টন শীতেরই খেলা, ইনডোর মানে হয় ইনডোর আর না হলে শীতকালে।
হ্যাঁ না, রোহন বেশ ভালো খেলছে,
হাওয়া দিলে হবে না। আমারই একটু
অনেকদিন প্র্যাকটিস নেই তো ও খেলে না,
না, আসলে কি বলতো,
প্রতিদিন খেললে একটা হাত এসে যায় বলো।
বড় র্যাকেট দিয়ে তো খেলি,
হ্যাঁ, আর এদিকে জয়দীপ দাঁড়িয়ে আছে ওর ব্যাটটা দিয়ে, আর কাকা তোমাতে খেলছি বল জয়দীপ।
এবার দিয়ে দেবো দিয়ে দেবো।
বাড়ির ভিতর চলে গেছে তোদের, যা নিয়ে
বাড়িতে রোহনের বাড়িতে গেছে, অসুবিধা নেই, চলো।
ওদের বাড়িতেই গেছে। হলো অনেকক্ষণ খেলা, ঘুরে চলে যাবে
হুম, ভুঁড়ি ঝরে যাবে। হ্যাঁ অনেক খেলেছি নে।
না। এবার তোরা দুজনে খেল। কি বুবলু খেলবে?
এই বুবলুকে একবার দাও।
আমাদের আছে তো, দেখবে যেন।
হুম হুম, না মারো, এইদিকে মারো, এইদিকে। হ্যাঁ বাহ হয়েছে, টপাস করে মেরে দাও। এই সাবাস।
খেয়ে নাও বুবলু, তুমি দুপুরে ঘুমাওনি, ঘুমিয়ে পড়বে। না চলে এসো, চলে এসো, একটু খাইয়ে নিয়ে তোমায় যাই। চলো মা, তুমি বাইরে কিছু খেতে জানো না।
হ্যাঁ এবিসিডি পড়তে শুরু করে দিয়েছে।
রে বাপরে, এসো গো। ওই পালা। আর বুবলুকে কি, বুবলু কি চাপবে বলো, তুমি কি চাপবে বলো, কোনটা চাপবে বলো, বলো তোমাকে সেইটাই চাপাবো। তাতে না নাগরদোলা চাপবে তো, ঠিক আছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি মেলা দেখতে। আমাদের নালিকুলের রাসের মেলা বসেছে। মা রেডি হচ্ছে, ওদিকে বর্ণিতা রেডি হয়ে গেছে। আর বুবলুকে একটুখানি দুধ বিস্কুট খাইয়ে নিয়ে, ও সারা দুপুর ঘুমায়নি, ও মেলা দেখে ফিরতে না ফিরতেই ঘুমিয়ে পড়বে। আসো আসো। আর বাইরে এখন বুবলু সেরকম কিছু খেতে শেখেনি, বাইরে মানে সব জিনিস খেতে পারে না, যার জন্য আমি যখনই কোথাও বেরোই তখনই ওকে পেট ভরে খাইয়ে নিয়ে তারপর বেরোই। দুটো বিস্কুট তো একটু খেয়ে না,
আমি একটা দুটো বেশি খাবো না।
এসো না বাবা, এসো। তোমার সোনা তো লক্ষ্মী মেয়ে তো, কাঁদি তাহলে ঠিক আছে। খাবে তাহলে বসো, চেয়ারে বসো, খেয়ে না। আর তোমাকে আমি একটা বাঘের গল্প বলি। সেই দেখো, সেই জঙ্গলের মধ্যে একটা বড় বাঘ, তুমি সেই বাঘটা দেখেছিলে সেই চিড়িয়াখানায়? ওরকম একটা বড় বাঘ বাস করে জানো, আর দুটো বোন। হ্যাঁ
মাংস ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাঘটা মাংস খাচ্ছিল। হ্যাঁ, দিয়ে টুকা টুকি জানো তাদের দুজনে পিঠে খাওয়ার ইচ্ছা হয়েছে, ঠিক আছে? দিয়ে পিঠে তৈরি করবে কি করে, তার জন্য তো কাঠ দরকার। টোকা টুকি বলছে চ আমরা বাঘের বাগানে যাই কাঠ ভাঙতে। টুকি বলছে বাঘ যদি কিছু বলে, বলছে চ না আমরা গিয়ে দুজনে বাঘকে বলবো। দিয়ে দুজনে গেছে কাঠ ভাঙতে, কাঠ ভাঙছে। বাঘ বলছে কে রে আমার বাগানে? আমরা টোকাটুকি। তারপরে কি করছিস তোরা? বলছে আমরা কাঠ ভাঙতে এসেছি বাঘ মামা, আমরা পিঠে খাবো। বাঘ বলছে আমাকে পিঠে দিবি?
তার উঠেছে ওই উঠেছে কদম ধরাইকে হাতে নাতে ঘোড়ার নাতে থানার মনে দিয়ে তো
ওটা কি মানে টুক দিয়ে যায় নাকি?
আমাকে হ্যাঁ আমাকে টুক দিয়ে দিল। ওকে বলি এখানে বসে বসে চাঁদ উঠেছে দেখতে পেয়ে গেছে, ওই জন্য বলে দিল।
আর খাবো না।
আমরা পাঁচজন মিলে রেডি হয়ে চলে এসেছি মেলাতে। আর এই যে সামনেই মেলা বসেছে। পিসিমা তো এলেন না, পিসিমা শরীরটা ভালো লাগছে না, বললো আমি যাবো না। মাও আসতে চায়নি, মানে মাকে অনেক জোর করে নিয়ে আসতে হয়েছে। আর পিসিমাকে তো অনেক জোর করার পরেও রাজি করাতে পারলাম না। বলে সেই ছোটবেলা থেকে দেখছি মেলা, তুমি যাও ওদেরকে নিয়ে ঘুরে এসো, ওদেরই তো ওদেরই তো মেলা, বাচ্চাদের মেলা, আমাদের বয়স হয়ে গেছে, আমাদের আর কি, তাও চলুন না, তাহলে যাবো না। মা দেখুন না আসবে না আসবে না করে
চলে এলাম।
চলে এলাম।
এলে এবার ভাল লাগছে।
বাড়ি থেকে বেরোলেই ভালো লাগবে, যতক্ষণ না বেরোচ্ছেন ভালো লাগবে না।
ভালো লাগবে,
ভালো লাগছে?
এলে ভালো লাগবে।
হ্যাঁ বুবলু ভালো লাগছে? হ্যাঁ ঠিক আছে, চলো চলো আমরা যাই।
আমি একদম ভয় পাবো।
নাগরদোল্লা গুলো এই জাস্ট কদিন চালু হয়েছে, মানে দু তিন দিন হবে।
এসো,
হ্যাঁ এই তো, এই রাস্তা সাইড দাও।
বুড়ি যেন তোর সমান হয়ে গেছে দেখ।
হ্যাঁ আমাকে টপকে চলে যাবে আর কদিন পরে দেখবে।
বাবার মেয়ে পিছিয়ে পড়ছো, এসো।
না বুঝালো, তোমরা চলো না,
ভালোই ভিড় হয়েছে আজকে মেলাতে।
প্রচুর ভিড়,
এই তো তিন চার দিন বসেছে বাবা বললো, বেশি দিন তো বসেনি। মা চলো চলো আসো।
প্রচুর ভিড় হয়ে গেছে। তার উপর মেন রোডটা এখান দিয়েই গেছে, যার জন্য আরো বেশি ভিড়টা হয়ে যায়। এদিকেও সব খাবারের দোকান, আর এইদিকে মেন বাচ্চাদের বাচ্চাদের মেন আকর্ষণের জিনিসগুলো সব এইদিকেই আছে।
মা আসো
চলো তো মা কোন দিকে পালালো রে?
এসো এসো।
এই তো যাচ্ছে।
মা বলছে খুঁজে পাচ্ছি না আমার ছেলেকে।
এই মেয়ে কাপ দেখতে পেয়েছে, কাপ।
মা বলছে মা বলছে কৌশিক কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না।
আমি শেষ পর্যন্ত কাপ। চলো আমি মেয়েকে বলছি শেষ পর্যন্ত তুই কাপ পছন্দ করলি?
মায়ের এখনো বলছে মা এখনো ভাবে আমার ছেলে ছোট আছে, বলছে কৌশিককে খুঁজে পাচ্ছি না। আসুন।
বাবু আস্তে আস্তে চ, হ্যাঁ ভিড়, রাস্তাটা দেখবি উঁচু নিচু আছে। মা রাস্তাটা দেখবে, এখানটা ইয়ে আছে। দেখ এখানে কি নিবি, ভাব ভাবনা চিন্তা কর। মা কি নেবে দেখো,
গোপালের কানে নেবো।
গোপালের কানের।
হ্যাঁ
এই দেখো কোথায় গোপালের কানের আছে।
দেখছি আগে ঠাকুরটা দেখে আসি।
হ্যাঁ, গোপালের জামা আছে।
আচ্ছা ঠিক আছে, সেই ঠাকুরগুলো বসিয়েছে, চলো দেখি।
মা ঠাকুরটা দেখে আসি, দেখি না।
পুতুল নাচ, সেই নাচ করে সেই পুতুলগুলোর অটোমেটিক পুতুল নাচ করে সেগুলো। চ ওইদিকে। আজকে আমরা উল্টো দিক দিয়ে ঢুকেছি কিন্তু কৃষ্ণা।
ভীষ্মের সরসজ্জা। হ্যাঁ, তীর দিয়ে তীর দিয়ে তীর দিয়ে সব দিয়েছে।
ওই দেখ তীর আসছে, দেখ আস্তে আস্তে।
মা আসুন, মা এগিয়ে আসুন।
ও
মাংকি।
এই ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওইটাই। এবছর বেশ থিমের ওপরে সুন্দর করেছে, এক একটা ছোট ছোট থিমের উপরে।
হ্যাঁ।
এখানটায় সীতার নিঃসন্দেহে আগুনে প্রবেশ।
এ বুবলু, তোমার জন্য দুটো বই নেবো। এই দেখছে গো, ভীমটাকে ধরেছে, দেখে রেখেও দিল। তুই যদি মহাভারত পড়তে চাস বল, আমি ভালো বই কিনে দেবো, ঠিক আছে?
ওইগুলো নিবি? ঠিক আছে নে নে, বোনের জন্য একটা নে। কত করে বলছে এগুলো?
এগুলো কুড়ি টাকা, ভালোই দিয়ে দিয়েছি, পয়সা দিয়ে দিয়েছি।
দু বোনের দুটো নিয়ে নে।
এ বুবু, ওটা তো চুষে চুষে খাওয়ার তো। হ্যাঁ
দিদিকে দেবা।
দিদিকে দিবি?
দেখ বাবু কোনটা নিবি দেখ, ভিতরে ওই পিঙ্ক কালারটা দেখি। হুম,
এই মেলায় কৃষ্ণা, মেলায় ঢুকেই মেয়ে বলেছে বোতল নেবো। দেখ
দেখ ওগুলো কোনটা নিবি দেখ, কেমন দেখি ভিতরটা খোল।
কৃষ্ণা, যেমন ভাবছিলাম বোতলগুলো অতটা ভালো নয়।
হ্যাঁ বলো। না না না, আর মুখটা বড় তো, জল এরম ফেলে খেতে গেলেই পুরো ভিজে যাবে, মেয়ে খেতে পারবে না।
বর্ণিতা স্কুলে গেলে তোর গায়ে জল পড়ে যাবে।
আমি একটা আছে না এরম নষ্ট হয়ে যাচ্ছে। ও হ্যাঁ হ্যাঁ, কোনটা নেবো?
এটা মেহগিনি কাঠের মা,
ভালো ভালো হবে।
ভালোই।
এগুলো ভারী আছে, ভালো দেখলাম, প্রচুর ভারী।
ভাজা।
এইটা হালকা মা, এইটা হালকা।
আর ইয়ে দিন না, বেলুনি।
মায়ের হাতে দাও। কি বলছে?
ঘুম এসে গেছে বুবলু।
যা
এই দেখো, এই দেখো, আর হলো না, ঘুমিয়ে পড়লো, সারা দুপুরটা ঘুমায়নি।
যা। ইস, এ বুবলু তুই মাটি করে দিলি রে। আরে ঘুমিয়ে গেছে কেমন দেখো।
হ্যাঁ, আর সারা দুপুরটা ঘুমায়নি না।
হ্যাঁ যা,
ওই তো ওই ঠাম্মাকে দিয়েছি।
বুবলু লস হয়ে গেল।
ঠাকুরটা দেখতে গেলে
হ্যাঁ আগে একটু চাপিয়ে দিলে হতো একটু, বলো। হ্যাঁ কি খাবে?
কি কিছু খাবো না, দুধ কিছু খাবো না,
Egg roll, chowmein? দেখো ওইদিকে পাপড়ি চাট, ফুচকা,
পকোড়া
না কিছু খাবো না, শুধু শুধু চা খাবো।
রোল রাখবি না
চা খাবে? আচ্ছা ঠিক আছে।
এখনো, বল রোল খাবি না পকোড়া খাবি?
হ্যাঁ
এইগুলো এইগুলো নেবো একটা।
পকোড়া
নাও না, নাও নাও।
গোপাল বসবে।
রোল খাবে না, ও পকোড়া খাবে। চিকেনটা বেশ ভালোবাসে। খুশি?
এইটা দাও।
দাও দাও দাও। জিলিপি নিয়েছি, গরম জিলিপি। বুবলু সোনা তো ঘুমিয়ে পড়লো, কিছুটা মেলা আমাদের ঘোরা হলো। আর বুবলুকে ভাবলাম যে একটুখানি দোলনায় চাপাবো, কিন্তু হলো না। ওই যে বাচ্চাদের যে দোলনাগুলো, বাচ্চাদের যে যে ঘোরে না, যে গাড়িগুলো আছে, সেগুলো চাপাবো ভাবলাম, ঘুমিয়ে পড়লো। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখানে রেল লাইনের এখানে গেট পড়েছে,
চলে গেছে।
এবার তুলবে।
তুই চা খাবি? খাবি? আচ্ছা।
ভেতরটা গরম না, গরমকালে ঠান্ডা।
এই ঘেরা জায়গা তো, তার উপর আবার এখানে যে রান্না হচ্ছে তার গরম।
মা ধরো কিছু কিছু চেখে দেখতে বললো, আমি বারবার টেস্ট করি, আমি বুঝতে পারি না, সব একই রকম একই রকম লাগে।
তোকে তার মানে টেস্টার হিসেবে তোকে নেওয়া যাবে না। তুই তো টেস্ট করতে করতে তার মানে সব ফিনিশ করে দিবি। এ বুবলু, এ বুবলু, বুবলু তুই যে মেলা দেখতে এলি? হ্যাঁ
পাচ্ছে
এই ভাঁড়গুলো দেখতে ভালো হয়েছে, দেখো কি সুন্দর ভাঁড়গুলো,
আপনার জন্য স্পেশাল চা খেয়ে নিন।
নতুন ডিজাইনের ভাঁড়।
হুম নে বাবু নে, তোর মা খাবে না, এটা তোরই। ভুল করে দূরের দিকে চলে গেছে।
পড়ে যাবে নরম করে।
ওটার সাথে আটকে গেছে।
যত ধরনের সব বিদঘুটে বিদঘুটে ডিজাইন। কৃষ্ণা খেলে আমাদেরকে এগারোটার সময় বাড়ি যেতে হবে।
ঠান্ডা করে জল করে খাবে।
বাড়িতেও চা দিলে বলে আমার চাটা আগে ছেঁকে রাখুন, এখন থাক পরে খাবো। ও ঠান্ডা হলে খায়, চা ঠান্ডা হলে কিন্তু আমার ভালো লাগে না।
শরবত, শরবত, চায়ের শরবত।
সবাই সেটাই খায়, চা গরম গরমই খায়, আমি খাই ঠান্ডা করে।
হ্যাঁ
বাইরে ঠান্ডা মা।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা
মা এবার বাইরে ওয়েদারটা কেমন লাগছে?
আই দে, আই দে। এই মেয়ে না, চ পাটা ভালো।
দেখি।
মানে দুষ্টুতে ভরা, শুধু এরকম থাকে তাই।
হ্যাঁ সত্যি করে মাথায় লম্বা দেখলে কি হবে, বদমাইশ। হ্যাঁ
চলো চলো।
তুমি গেলে না তো, ঘুরলাম কি সুন্দর চা খেলাম।
ভালোই হয়েছে।
পিসিমা খাবার।
হ্যাঁ
আমি এখানে
তোর
আর এই যে
বসেছিলাম।
পিসিরা ঘুম দেবে বলে যায়নি, ঘুমবে।
বুবলু সোনা এটা কিনেছে মেলা থেকে, আমার চাকি বেলুনি আমার রান্নাঘরের জন্য।
হ্যাঁ সত্যি চাকরি বাড়িটা তোমার দারুণ হয়েছে।
এটা মেহগিনি কাঠের।
হ্যাঁ
আর এটা বুবলু সোনা কিনেছে, ওখানে বর্ণিতা ছোট ছোট ক্লিপ কিনেছে। আর কি নিলাম মেলা থেকে?
হ্যাঁ এই যে বই আমার গোপাল বসার কেটে যায়, কি সুন্দর আসন।
আর এই যে হুম আসন নিয়েছি, আসন।
একটা আছে, একটা ধুয়ে দিই, এবার একটা একটা পাতবো, দারুণ হয়েছে।
হুম আর এই যে বুবলু সোনার জন্য একটা ছড়া বই নিয়েছে, একটা বাংলা আর একটা ইংরেজি, দুটো ছড়া বই।
এটা কি গো সে মেলানো?
এটা বর্ণিতা নিয়েছে, কাটাকুটি খেলা।
বাহ। হ্যাঁ ভেড়া।
আর কি নিলাম?
আর এই যে এই যে তোমাদের চুলে বাঁধা ফিতে গার্ডার,
ও গার্ডার, গার্ডার ক্লিপগুলো তাহলে কোথায় নিলাম? ও এই যে হ্যাঁ গার্ডার ক্লিপ।
ক্লিপ ক্লিপ ওই তো ক্লিপ।
ব্যাস এই হচ্ছে আমাদের মেলার কেনাকাটা।
হ্যাঁ
আর বুবলুটা আমার ঘুমিয়ে পড়লো, যেটা যার যে হই হই করে।
বেশ ভালো হয়েছে। আর এত সুন্দর করেছে বলো।
হ্যাঁ
হ্যাঁ কত ঠাকুরগুলো গো, আপনি একবার যাবেন।
মা যেতে চাইছিল না, গিয়ে এবার মায়ের ভালো লাগছে।
আর দেখুন ঠাকুরগুলো আগেকার থেকে আগে এখন কি সুন্দর
হ্যাঁ।
সব রামায়ণের করে
সাজিয়েছে। রামায়ণে রাম বলছে রামায়ণ মহাভারতের মানে ফ্যাক্টটা গোটাটা দিয়েছে, কি সুন্দর, আপনার ভালো লাগবে, যাবেন।
ও। হ্যাঁ।
আমার তো খুব ভালো লাগলো, আমার তো বলছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এক ঘন্টা ধরে দেখছি,
যেতে চাইছিলে না তো?
সত্যি করি
মাকে জোর করে নিয়ে গেলে তারপরে মায়ের ভালো লেগে যায় বলে
খুব ভালো লাগলো। হ্যাঁ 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 ওই যে সীতা যখন বনবাসে যায় ঠিক ওরকম রাম লক্ষ্মণ সীতা সব
হ্যাঁ।
সব করেছে।
লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
মেলা ভালো বসেছে।
ভালো বসেছে সত্যি করি। লোক এখন ভিড় কম আছে, এরপর ভিড় হবে।
বাহ ভালোই যে ডিজাইন করে হলে দেখি, ভালো লাগছে রে।
ও এইটা নিলে। হুম, ঘোর এদিকে ঘোর, চাপা দিয়ে দেখতে পাচ্ছি না তো।
এই তো
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
ও ওটা সাইড ক্লিপ,
বোনের চুলটা বড় হলে মাঝে মাঝে বোনকে বেঁধে দিবে।
হ্যাঁ ওইটা ওইটা দেখে
ও ওই জন্য, ওই জন্যে যে বলছে, ওই জন্য বলছে ওই ক্লিপগুলো নেবো।
বুবলুর জন্য কি সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড দেখলাম, হ্যাঁ
বলছি ওগুলো ক্লিপ কয়, আমি বুঝতে পারিনি।
ভাবলাম নেবো,
এই তো এইগুলো।
নিলে না কেন?
কিন্তু বুবলু কিছু মাথায় দিতে চায় না বলে আমি নিতে যাচ্ছিলাম।
হ্যাঁ
মেয়ে বলছে মা নিও না,
কি সুন্দর দেখো।
ওর তুমি জোর করে বেঁধে দেবে, দশ মিনিট পর ছুঁড়ে ফেলে দেবে।
এত সুন্দর হেয়ার ব্যান্ড গুলো আমি নিতে যাচ্ছিলাম, দিয়ে মেয়ে বলছে মা নিও না, ও আগে মাথায় দেখ তারপরে নেবে, যখন নিজে নিজে শিখ।
হ্যাঁ, না না, ও দিতে চায় না মাথায়।
আর এমনি কতগুলো বাড়িতে রাখা আছে, একটা কিচ্ছু মাথায় দিতে চায় না আমার পুচকেটা। এটা তো কি ভাগ্যে নিয়েছে।
হুম, বেশ ভাল লাগছে।
তো সাজুগুজুর দিকে এবার আসছে, একটু সাজুগুজুর দিকে।
আগে তো কিছু সাজতো না, এখন তো একটু হয়েছে, একটু সাজে।
হ্যালো, এবার সব খাওয়া দাওয়া করে নি।
না না, আস্তে আস্তে জ্ঞান হচ্ছে, বেশ আমাদের সঙ্গে ভালোই।
ভালোই সকলে মিলে মেলায় ঘোরা হলো। আজকে ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের মেলা এখানে নালিকুলের রাসমেলা বিখ্যাত, অনেক দূর দূর থেকে সবাই দেখতেও আসে। এখনো সপ্তাহখানেক থাকবে মেলা, তো চলে আসবেন সবাই দেখতে। মেলা দেখার নিমন্ত্রণ রইল। আজকের মতো সকলকে টাটা, গুড নাইট।